আঠারো ধরনের হিডেন ক্যামেরার বিস্তারিত তথ্য তুলে ধরবো, যেগুলোর বর্তমানে কোনটার প্রাইস কত এবং এটি আপনারা কিভাবে নিতে পারবেন বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমে আপনাদেরকে একটি ক্যামেরা দেখাবো, সেটি হচ্ছে যে এটি একটি বডি ক্যামেরা। এটা আপনারা হাজার আশিতে ভিডিও অডিও রেকর্ড করতে পারবেন। যারা সাইক্লিং করেন, যারা ফুটবল খেলান বা ছোট মিনি ব্লগ করেন, তাদের জন্য এই ক্যামেরাটি হতে পারে চমৎকার একটি ক্যামেরা। এটিতে ব্যাকআপ থাকবে যে দুই থেকে আড়াই ঘন্টা। এরপর আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে যাদের হিডেন ভাবে গোডাউন অথবা দোকানের ভিডিও করতে চাচ্ছেন এবং মনিটর করতে চাচ্ছেন, এটিও আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু I P camera B three eight zero অ্যাপসের মাধ্যমে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন এই ক্যামেরাটি। এরপর আরেকটি বডি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে ডিজিএ এর মতো হয়ে কিন্তু আপনি সাইক্লিং করলে অথবা আপনার ছোট মিনি ব্লক করলে অথবা আপনার নির্দিষ্ট অঞ্চলটাকে মনিটর করার জন্য এই ধরনের একটা হিডেন ক্যামেরা আপনারা নিতে পারবেন এবং চার্জ টাইম থাকবে দুই থেকে আড়াই ঘন্টা। এরপর আরেকটি বডি ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে যে অডিও এবং ভিডিও দোনোটাই স্পষ্ট রেকর্ড হবে। এটিও আমাদের থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপর আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে স্মার্ট ঘড়ি, যেটাতে আপনারা এক ক্লিকে ভিডিও অন করে আপনি রেকর্ড করতে পারবেন বর্তমান পরিস্থিতিতে। আর এটিও আমাদের কাছে পাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। এরপর আরেকটি বডি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে অডিও ভিডিও রেকর্ড করতে পারবেন, দীর্ঘ সময় ব্যাকআপ পাবেন, এটিও আমাদের কাছে নিতে পারবেন। এরপর আরেকটি বডি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে প্যান ক্যামেরা, এটিও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। হাজার আশিতে ভিডিও রেকর্ড হয়, অডিও রেকর্ড হয়, আপনারা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন এই ক্যামেরাটির মাধ্যমে। এরপর আরেকটি বডি ক্যামেরা দেখাবো, এটিও কিন্তু আপনার দীর্ঘ সময় যাদের ব্যাকআপের প্রয়োজন, এইচডি কোয়ালিটির ভিডিও প্রয়োজন, তারাও এই ক্যামেরাটি নিতে পারবেন। এটাতে কিন্তু ওয়াইফাই কানেক্ট নেই। এরপর আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে চশমার ভিতরে, এটি একটি ভালো মানের একটি ক্যামেরা। আপনারা যে কোনো জায়গায় যে কোনো সময় এক ক্লিকে অন করে ভিডিও রেকর্ড করতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। এরপর আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে সিসি ক্যামেরার মতো আইপি ক্যামেরা বলেন, ওয়াইফাই কানেক্ট করে সারা ওয়ার্ল্ডকে আপনার নির্দিষ্ট এলাকায় দেখতে পারবেন। এরপর আরেকটি বডি ক্যামেরা দেখাবো, মিনি ক্যামেরা বডি মধ্যে, এটিও কিন্তু আমাদের কালেকশানে রয়েছে, দীর্ঘ সময় ব্যাকআপ থাকবে এবং আপনি চাইলে যে কোনো সময় ছোটখাটো ব্লগগুলো করতে পারবেন অনায়াসে। আপনি চাইলে আবার ওয়াইফাই কানেক্ট করে দেখতে পারবেন এবং মোবাইল থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এই ক্যামেরাটি। এরপর আরেকটি ক্যামেরা দেখাবো, যেটা হচ্ছে যে আইপি ক্যামেরা। এটিও কিন্তু ডিজিটাল ঘড়ির মাধ্যমে আপনার ঘরে যদি ছোট সোনামণি থাকে অথবা আপনার যদি কোনো সন্দেহজনক হয় ওই জায়গাতে বসে কিন্তু ডিজিটাল ক্লকের মাধ্যমে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। এরপর আরেকটি বডি ক্যামেরার কথা বলবো, H D quality video audio record করা হয় এবং এটি আপনি ওয়াইফাইয়ের মধ্যে কানেক্ট করে আপনার নির্দিষ্ট এলাকা বা নির্দিষ্ট জায়গা ভিডিও ফুটেজ নিয়ন্ত্রণ করতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। এরপর আরেকটি ক্যামেরা, যারা একদম হিডেন ভাবে করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এই ক্যামেরাটি একটি আদর্শ ক্যামেরা। এটি আইপি ক্যামেরা, আপনি ভিডিও অডিও যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এটিতে হাজার আশিতে ভিডিও অডিও ধারণ করা যায়। এরপর আরেকটি ক্যামেরা বলবো, খুবই ছোট একটি ক্যামেরা, এটিও আপনি হিডেন ভাবে ব্যবহার করতে পারবেন, দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ থাকবে। এরপর আরেকটি বাটন ক্যামেরা দেখাবো, যাদের বাজেট খুবই কম তারাও এই ক্যামেরাটা নিতে পারে, এটিও আমাদের থেকে একদম কম দামে নিতে পারবেন। এরপর আরেকটি, যারা দীর্ঘ সময় ব্যাকআপ চান, আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ চাইতেছেন, তাদের জন্য এই ক্যামেরাটা হতে পারে একদম অ্যামেজিং একটা প্রোডাক্ট। এটি যে কোনো জায়গায় কাস্টমাইজ করে আপনারা লাগাতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করে সারা ওয়ার্ল্ড থেকে আপনারা দেখতে পারবেন। এরপর আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে আপনারা যে কোনো জায়গায় এভাবে লাগিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এটার স্ট্যান্ড দেওয়া থাকবে, এটি ওয়াইফাই এর মাধ্যমে কানেক্ট করে যে কোনো প্রান্ত থেকে মনিটরিং করতে পারবেন। আর এই ক্যামেরাগুলো আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে। আপনারা যারা এই ধরনের ক্যামেরাগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য জেনে ভালোভাবে ডিটেলস জেনে এই ক্যামেরাগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাই।